এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে এক সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, খিদমত করব কার? আমার কাছে সবচাইতে ভালো ব্যবহার কে পাবে, কার সাথে আমি সবচাইতে উত্তম আচরণ করব? তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উম্মুকা, তোমার মা, তোমার মায়ের সাথে সবচাইতে ভালো ব্যবহার করবা। এরপর সাহাবী আবার প্রশ্ন করলো, সুম্মা মান, এরপরে কার সাথে? বিশ্বনবী আবারও বললেন, উম্মুকা, তোমার মায়ের সাথে। সাহাবী আবারও প্রশ্ন করেছে, ইয়া রাসূলুল্লাহ, সুম্মা মান, এরপরে কার? বিশ্বনবী আবারও বললেন, উম্মুকা, তোমার মায়ের সাথে। এরপর চতুর্থবার সাহাবী যখন প্রশ্ন করেছে, সুম্মা মান, এরপর কার সাথে? এরপর বিশ্বনবী বললেন, আবুকা, তোমার বাবার সাথে। সুবহানাল্লাহ। যেহেতু মা তিনটা বিষয়ে কষ্ট বেশি করেন, পিতা করেন না, এজন্য মাকে প্রথম প্রাইজ দেওয়া হয়েছে, সেকেন্ড প্রাইজও মাকে দেওয়া হয়েছে, থার্ড প্রাইজও মাকে দেওয়া হয়েছে। শুধুমাত্র সান্ত্বনা পুরস্কারটা কাকে দেওয়া হয়েছে? বাবাকে দেওয়া হয়েছে। মায়ের এত সম্মান, এজন্য বিশ্বনবী বললেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। ও পৃথিবীর মানুষেরা, যদি জান্নাত পেতে চাও, মায়ের খেদমত করো, মাকে সন্তুষ্ট করো, মায়ের পায়ের নিচেই তোমার জান্নাতটা রয়েছে। সুবহানাল্লাহ। মা সন্তুষ্ট, আল্লাহও সন্তুষ্ট। অন্য হাদিসে বলা হয়েছে, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ। পিতামাতার সন্তুষ্টির মধ্যে আল্লাহর সন্তুষ্টি, আর পিতামাতার অসন্তুষ্টির মধ্যেই আল্লাহর অসন্তুষ্টি রয়েছে। ঠিক কি না? ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা। রব্বুল আলামিন পিতামাতার এত খিদমতের কথা বর্ণনা করলেন, এরপরে বললেন, এই পিতামাতা যদি তোমাকে আমার সাথে শিরকের ব্যাপারে চাপাচাপি করে, আমার ইবাদত না করার ব্যাপারে চাপাচাপি করে, তাহলে পিতামাতার তাদের আনুগত্য করা যাবে না, তবে তাদের সাথে উত্তম আচরণ চালিয়ে যেতে হবে। সুবহানাল্লাহ। এই আয়াতটি নাজিল হয়েছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম একজন সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছেন। তার মা তখন মুশরিকা। সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছেন, আর তার মা কি তখন মুশরিকা, ইসলাম গ্রহণ করে নাই। মা যখন জানলো তার ছেলে সাদ ইসলাম গ্রহণ করেছে, মা তখন অনশন করছে, আমরণ অনশন। সাদকে বললেন, সাদ, আমি জেনেছি তোমাদের ধর্মে তোমাদের রাসূল বলেছে যে মায়ের সাথে ভালো ব্যবহার করতে হবে। সাদ শোনো, আমি আজ থেকে পানি খাওয়া, খাওয়া দাওয়া সমস্ত কিছু বন্ধ করে দিলাম। যতক্ষণ না তুমি ইসলাম ত্যাগ করবা, যতক্ষণ না ইসলাম ত্যাগ করে বাপদাদা ধর্মে ফিরে না আসবা, ততক্ষণ পর্যন্ত আমি খাবো না, পানিও পান করবো না, জীবন চলে যাবে তারপরে এক ঢোক পানিও পান করবো না, আমরণ অনশন। যে তুমি যদি ইসলাম গ্রহণ ত্যাগ না করো আমি খাওয়া দাওয়া করবো না, সব বাদ দিয়ে দিলাম। একদিন গেল, মা কিচ্ছু খায় না, পানি খায় না, খাবার খায় না। দুই দিন গেল, মা কিচ্ছু খায় না, না খেয়ে আছে, আমরণ অনশন, মারা যাব যদি ইসলাম ত্যাগ না করো, নাউজুবিল্লাহ। দুই দিন চলে গেল, মা কিচ্ছু খায় না। তিন দিন চলে গেল, না খাওয়ার কারণে বৃদ্ধা মানুষ, মা অজ্ঞান হয়ে পড়ে গেছে। এরপর তাকে আবার যখন জ্ঞান ফিরিয়ে আনা হলো, এক জটিল পরিস্থিতিতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করবেন, তিনি কি করবেন বুঝতে পারছেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাদ তিনি ছুটে গেলেন, বলেন, ইয়া রাসূলুল্লাহ, কঠিন বিপদের মধ্যে আমি পড়ে গিয়েছি, ইসলাম ত্যাগ করব প্রশ্নই আসে না, শত মায়ের জীবন চলে যেতে পারে, শতবার চলে যেতে পারে, তারপর ইসলাম ত্যাগ করা যাবে না, কিন্তু মাকেও তো বাঁচাতে হবে, কি করা যায়? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এই অভিযোগ করা হয়েছে, ঘটনা জানানো হয়েছে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত নাযিল করে দিলেন, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা। মা বাবা যদি তোমাকে আমার সাথে শিরকের ব্যাপারে চাপাচাপি করে, মা বাবার আনুগত্য করা যাবে না, যাবে নাকি না? কোন ইবাদতের ব্যাপারে যদি চাপাচাপি করে এটা করা যাবে না, তখন মায়ের আদেশ মানা যাবে নাকি না? কিন্তু বিশ্বনবী বললেন অবশ্যই অবশ্যই মার সাথে ভালো আচরণ করতে হবে। মা যদি মুশরিকা হয়, মা যদি খ্রিস্টান হয়, মা যদি বৌদ্ধ হয়, মা যদি হিন্দু হয়, যে ধর্মেরই হোক না কেন, আপনি ইসলাম গ্রহণ করেছেন, এরপরও মায়ের সাথে সব সময় ভালো ব্যবহার করতে হবে। সুবহানাল্লাহ। মায়ের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। তবে তারা যে শিরকের ব্যাপারে আপনাকে আহ্বান জানায়, ইসলাম ত্যাগ করতে বলে, কোনো ইবাদতের ক্ষেত্রে বাধা নিষেধ করতে চায়, সেক্ষেত্রে মা বাবার আদেশ কি মানা যাবে? যাবে না।